পণ পানি লিয়া লি হচ্ছে না?
কোন পনে নেই তো আমার অজিত মাহাতো শিষ্য অজিত মাহাতো আগেই বলেছে যে বিনা পণে বিহা করতে হবে, তো সেই তাকেই বলে কোনো পণ।
হ্যাঁ, বিনা পণে। নমস্কার বন্ধুরা, তো আপনারা জানেন যে দৈনন্দিন নিত্য নতুন চ্যানেল আমি ভিডিও দিয়েই থাকি। তো যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের বিখ্যাত ইউটিউবার মানে বলা চলে যে হাঁকড়ো গ্রামে একটা ইউটিউবার আছে, আমাদের বন্ধু, আমাদের সঙ্গী। তো ওনারই কিন্তু মানে আর কি বিবাহ চুকেছে। তো দেখতে যে বাঁশ টাঁশ গাড়া হয়ে গেছে, তো অনেকে হয়তো জানে নাই, তো সেই জানার জন্য আজকে আমি ভিডিওটা তুলে ধরছি। দুদিনে কিন্তু ওনার বিহা বটে। তো বরবাবুকে দেখলে আর তোমরা চিনতেই পারবে যে কার বিহাটা আর কি হচ্ছে না হচ্ছে। বিয়ার কবে আছে বিয়াটা?
হুম, বিয়েটা দু তারিখ।
বিয়াটা দু তারিখ।
হ্যাঁ, আষাঢ়ের দু তারিখ, তিন তারিখে এস্টিমেট সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে সব আনলেই হবে।
তাহলে বাকি আষাঢ় দু তারিখ সব কিছু এস্টিমেট হয়ে গেছে। বিকাশের বিহার মতো জল টল হবে নাকি? কত কথা
ওটা তো কিছু করার নাই, দেখুন ওটা উপরওয়ালা ঠিনে খেলা, আমাদের তো দেখে শুনে করা বটে ভর আষাঢ় মাসে।
আমি ছাঁচা কলটা বলি প্যান্ডেল হলে বহাইতে ঢুকান যাবে,
ওটা প্যান্ডেলে জল নাই ঢুকবে, পুরা লালা কাটা থাকবে, পুরা জল চলে যাবে।
পুরো জল চলে যাবে কি
প্যান্ডেলে জল ঢুকবে না, সেদিকে চাপ নাই, বড় প্যান্ডেল মালিক বটে।
ধরো।
হুম,
আরে এমনি তেমনি আছে না,
ওটা থাকতে এখন যুগের সঙ্গে তাল মিলাতে হবে।
তার মিলে হবে মাকে আলাদা ঘুরে যাবে নাকি?
হ্যাঁ, না এটা যাই হোক কম বেশি হবে কি সবারই।
কম বেশি হবে, কম কেন দেবে, দিলে বেশি দিতে হবে
হ্যাঁ, এখন সবাই তো সব সময় নাই, অ্যাভেলেবেল থাকতে হবে কেন?
না বলে। অনেকদিন তো আপনার কনফার্ম হয়েছিল না, বহুত দিন দর্শক আশায় আশায় ছিল আর কবে বলছে ভোজটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো
ভোজ পাই যাবে তো আষাঢ়ের তিন তারিখে ভোজ।
দুদিনে বিয়ে কি?
হ্যাঁ, দুদিন বিয়ে।
দুদিনে শ্বশুর ঘরে ভোজ, মানে আমার নাই তোমার বলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা ভোজ হবে, সেদিকে সব রকমের আইটেম আছে, খাসি খাসি পোলট্রি ভেড়া মাছ সব রকমের এই ব্যবস্থা আছে।
খাসি না পোলট্রি? তুমি তো পোলট্রি কাটে বলে সব রকম না বলে পোলট্রি খাইলেন তোমার তো হিসকে
হ্যাঁ, পোলট্রিও থাকবে, ওটা নিজস্ব দোকান হলো ওটা রাখতে হবে, ওটা মানে কি বলবো সবজি টাইপের হবে ওটা, ওটা প্রথমে দেওয়া হবে।
সব দিতে। তো কতখানি কি শুরু হবে মানে?
কি ভোজটা মোটামুটি টার্গেট নিয়েছি আমরা পাঁচটা দিয়ে, সন্ধ্যা পাঁচটার সময়।
হুম,
হ্যাঁ, চেষ্টা তো ওইটাই আছে, তারপর দেখা যাক।
সন্ধ্যা পাঁচটা দেখি। তো শ্বশুর ঘরটা কত ধরে চুকালে
কারিগর তো ওইটাই টাইম ওটা এখন থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার হবে।
লাভ গেছে না দেখাশোনা?
না না না, এটা দেখাশোনা করে
অনেক লোকে বলবে যে হ্যান্ডসাম দাড়ি তো বাজাইলে নাই,
না, যাই হোক যা বলি একটু টুকু বেরিয়েছে তার সময়।
দাঁতার করে নাই বলে দাড়ি বিয়া করার হড়বড়ি।
না না, তো তোমার দেখে তার টুকটাক শিখেছে, এক দুটি বেরিয়েছে
আমার তো নাই বেরে করে দেখছি না বেরে বলি মচটাই আছে যা ব্যাপার হচ্ছে।
বেরিয়েছে।
পণ পানি লিয়া লি হচ্ছে না?
কোন পনে নেই তো আমার অজিত মাহাতো শিষ্য অজিত মাহাতো আগেই বলেছে যে বিনা পণে বিহা করতে হবে, তো সেই তাকেই বলে কোনো পণ, হ্যাঁ, কোনো পণ পানি নেই।
হ্যাঁ, বিনা পণে বিয়ে মানে মাত্র এটা কুর্মি ঘরে হচ্ছে না
কুড়মি ঘরেই বটে, তো আবার ওই পণ পানির ব্যাপারটা নাই, ওটা অনেক লোকেই বলছে যে পণ পানি বলছে লিখছে নাকি বলে, ওটা প্রমাণ করে দেখান দিতে পারলে বলিব।
প্রমাণ করে কি অনেকেই বলছে যে পণ নিয়ে বিয়ে আছে, হ্যাঁ সেটা তো বলে অজিত মাত্র শিষ্য কি আর বিনা পণে একদম বিয়া।
হুম হুম হুম, পণ নাই, পণ সিস্টেম নাই, বিনা পণে বিয়া, কোনো পণ টন নাই।
হ্যাঁ, কেউ যেমন পরে কিছু বলে নাকি, মানে পণ নাই কোনো যৌতুক উপঢৌকন।
না, তো লিলিয়া তো হয় না, পরে পণটা দিতেও হবে বটে না।
হ্যাঁ ঠিক বলবি শালা বলি তুই নিয়ে এসেছিস এখন দিতে কথা আছিস
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পণ পানি নেই, অ্যাকচুয়ালি না থাকে, হ্যাঁ বিনা পণে বিয়া।
না তাহলে না তাহলে বিনা পণে বিয়া জানতেই পারলেন। তো কুর্মীদের আমার কীরকমভাবে বিবাহটা সম্পন্ন হচ্ছে বিনা পণে, সেই বিনা পণে বিবাহটা তোমরা যে দু তারিখ থেকে কীভাবে সকাল থেকে কীভাবে প্রক্রিয়াটা হচ্ছে, একটা ফুল ভিডিও তোমাদের সামনে বেলাডুবি আপলোড করা হবে, মানে যেটা প্রক্রিয়াটা সংসার প্রক্রিয়া কীভাবে মানে হচ্ছে।
হুম
তারপরে শ্বশুর ঘরের ভিডিও তো আসবে কি, আর এই যে ফোন লিখে আর কি নাই সেটাও ভিডিও তুলে ধরা হবে কোথায় লাইভ চলতে থাকবে
হুম, ওটা লাইভ চলতে থাকবে, আপনারা দেখে নেবেন, এই চ্যানেলের মাধ্যমে থাকবে অবশ্য।
সেটা যদি ওখানে ডাটা পাইতি না তো যদি
হ্যাঁ, না ওটা মানে ডাটা পাই মানে কি ওটা তো টাইম বাই টাইম আপলোড হবে, হতেই থাকবে, প্রায় হয়তো দশ মিনিট পনেরো মিনিট বাদে বাদে ভিডিও আপলোড হতেই থাকবে।
হ্যাঁ না এবার ধরো লাইভ চালাতে তো নেটওয়ার্ক প্রবলেম হয় নাই না, যেমন নেটওয়ার্ক দেয়,
হ্যাঁ, লাইভ নাই হলে যাই ফুটেজ কিছু একটা পাবো।
আর তুমি তো জানিও যে নেটওয়ার্ক না থাকলে লাইভ তো চলে না,
না না, যতটা সম্ভব চেষ্টা করবে।
চেষ্টা করা যাবে ঠিক, তো তুলে ধরা হবে বিনা পরে বিয়াটা একদম সত্য।
হ্যাঁ, যদি লাইভ না পারে তো যাই হোক ফুটেজ কিছুটা হলেও তুলে ধরবে বিয়ার সময়।
হুম হুম যেটাগুলো ঘটা ঘটিলে ঘটছে আর কি।
হুম।
ঠিক ঠিক বন্ধু।